ঋণ শোধ করতে ঋণ নেওয়া, সেই ঋণ শোধ দিতে আরও ঋণ, প্রস্তাবিত বাজেটে এই ট্রেন্ডকে অশনি সংকেত বলে মনে করছেন অর্থনীতিবিদ ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। এভাবে ঋণ নির্ভরতা বাজেটকে ঋণের ফাঁদে ফেলে দিতে পারে শঙ্কা তার। বাজেট নিয়ে নোয়াবের ও আলোচনায় বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ঋণ খেলাপি হওয়া এখন বিজনেস মডেলে পরিণত হয়ে গেছে। অন্যান্য আলোচনায় বিদেশি বিনিয়োগকারীদের সংগঠন এফআইসিসিআই এবং অ্যামচেম সদস্যরা বলছেন, রাজস্ব নীতি নিয়ে এনবিআর বড় বেশি পরীক্ষা নিরীক্ষা করছেন, ফলে আস্থা হারাচ্ছেন বিদেশিরা। রিজভী নওয়াজের রিপোর্টটি দেখুন।
সোনারগাঁও হোটেলে সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াবের আলোচনা। অতিথি দেশবরেণ্য অর্থনীতিবিদ এবং বিভিন্ন দৈনিক পত্রিকার সম্পাদকরা। শতভাগ ঋণ নির্ভর উন্নয়ন ব্যয়, চড়া সুদে দ্বিপাক্ষিক ঋণে বড় অবকাঠামো প্রকল্প, ব্যাংকের টাকা নিয়ে ফেরত না দেওয়া, ক্ষমতাবানদের ঘনিষ্ঠজনদের বিদেশে অর্থ পাচার, দুর্নীতিবাজদের তোষণ, সব মিলে অর্থনীতিতে সংকট।
38 লক্ষ টাকার উপরে আয় হলে এইবার দিতে হবে 30%। আর যিনি ব্যাংকের থেকে টাকা লোন নিলেন, বিদেশে নিয়ে মার্কেট করছেন, বাড়ি করেছেন কানাডাতে, মালয়েশিয়াতে, তার জন্য 15%।
সাধারণ মানুষের জন্য কোনো কিছু নাই, কর্মসংস্থানের কথাবার্তা কিছু বলার। ব্যাংকে যদি ঋণ না পায় সে, কর্মসংস্থান হবে না, ব্যবসা বাণিজ্য বাড়বে না, তো আপনি কি করে মানুষের কষ্টটা লাঘব করবেন?
প্রস্তাবিত বাজেটকে এক হিসাবে বলা যায় বাস্তবসম্মত, আর কি বা করার আছে। অন্যভাবে বলা যায় যূপকাষ্ঠে বাঁধা বলির পশুর মতো।
স্থবির ব্যক্তি খাতের বিনিয়োগ বড় ধরনের মেসেজ দিচ্ছে, ভরসার জায়গা নেই এখানে।
প্রস্তাবিত বাজেট কতটা বিদেশি বিনিয়োগ বান্ধব জানা গেল না বিদেশি বিনিয়োগকারীদের সংবাদ সম্মেলনে।
বেজা থেকে বলা হয়েছে যে স্পেশাল ইকোনমিক জোনে আমরা বেনিফিট দিব এবং সেই কারণে নিয়ে আসছি। তারপরে যখন একটা বাজেটে ঘোষণা করে বলে দিই যে এটা এখন আর নেই, তখন কিন্তু দেশের বিশ্বাসযোগ্যতা প্রশ্ন ওঠে।
বিদেশিরা তো দেখবে যে আরো অন্য অন্য কম্পিটিং কান্ট্রি যেগুলো আছে সেখানে কি বেনিফিট দিচ্ছে, সেই হিসাবে আমাদের এফডিআই গুলো আছে। আমাদের ন্যূনতম যেটা আছে সেটা উইথড্র করা হচ্ছে।
আমেরিকান বিনিয়োগকারীদের সংগঠনের আলোচনাতেও বিনিয়োগের পথে বড় বাধা হিসেবে এনবিআর এর বিভিন্ন পদক্ষেপকে দায়ী করেন উদ্যোক্তারা।
We have the National Board of Revenue trying to collect revenue in the same manner that has been done for the last 50 years. That the definition of madness is you keep doing the same thing over and over again and expect a different result.
আমাদের একটা লং টার্ম পলিসি থাকা দরকার for not only FDI, for Bangladeshi business কমিউনিটির জন্য।
দেশি বিদেশি বিনিয়োগের স্বার্থে কমপক্ষে 5 বছর একই রকম কর নীতি অব্যাহত রাখার পরামর্শ ব্যবসায়ীদের। Rizvi Nawaz, Channel I, Dhaka.